অনেকদিন পর আজকে মানে ইলিশ মাছটাকে নিজের হাতে রান্না করে খুব সুন্দরভাবে খেয়েছি। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনার এখানে পুরো ভিডিও শেয়ার করবো, চলুন। আপনারা দেখতেছেন আজকে আপনাদের ভাবি সাহেব আমার জন্য ইলিশ রান্না করতেছে। তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখতে হলে পুরো ব্লগটা দেখবেন। বাবা, ইলিশ মাছ কীভাবে করে একটাই হুম আর নেই, আড়াই ইলিশ কি শেষ নাকি?
হুম হুম।
Short video.
নাই, রান্নার সময় তো দুটো দিল। কাড়াই
আড়াই ইলিশের আড়াই ইলিশ। ও সো বিউটিফুল। আজকে দেখবো অনেকদিন পরে বিদেশ থেকে আসার পরে আড়াই ইলিশ খাইলাম, তারপরে মোটা ইলিশ খাইলাম, বড় ইলিশ খাইলাম, এই বছর অনেক খাইলাম চন্দনা ইলিশে।
ছন্দ নাই।
তবে আগের মতো আর ইলিশের যে একটা ঘ্রাণ, এটা আর নাই। কোথায় হারিয়ে গেল সেই শৈশব, যে শৈশবের মধ্যে কেউ ইলিশ মাছ পাকাইলে, বাসায় ইলিশ মাছ পাকাইলে এখান থেকে উঁচু রাস্তার মোড়ে যাই গন্ধ আসতো, আর কোথায় গেল সেই শৈশব। ওয়াও, সেই ঘ্রাণ! হ্যাঁ, অনেকদিন পরে বন্ধুরা। তো বন্ধুরা অবশেষে খেতে বসে গেলাম। Wow, so nice. আজকে আমাদের খানাতে আছে আপনার ইলিশ মাছ, তারপরে পাশে আছে পাঙ্গাইশ, তারপরে রুই, এরপরে আছে কাঁকরোল, এর পাশে আছে সরা। ওয়াও, গ্রামীণ পরিবেশে। প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটা যদি ভালো লাগে, আপনারা যারা প্রবাসীরা আছেন বিশেষ করে তাদের জন্য খুব ভালো লাগবে ভিডিওটা। তো বন্ধুরা অবশেষে বসে গেলাম খেতে, এবং পাশে হচ্ছে লবণ আর হচ্ছে লেবু। ওয়াও, সো একটু মানে চিবিয়ে ভাতটাকে একটু মানে গোলায় তারপরে খাওয়া শুরু করলাম ছড়া দিয়ে। তো বন্ধুরা, আপনারা যারা খানাকে ভালোবাসেন এবং খেতে ভালোবাসেন সবসময় গ্রামীণ পরিবেশে খাবেন এবং সাথে ইলিশ, ইলিশ তো কোনো কথাই নাই। ইলিশ নিয়ে খাওয়া খাওয়া মানে মানে আমার কাছে এক অন্যরকম ফ্লেভার। তো আমি মানে যখন আমার মন চায়, যখন আমার ভালো লাগে, তখনই আমি চলে যাই ইলিশ মাছ কেনার জন্য এবং ঘাটের মধ্যে যাই, ঘাটের মধ্যে যাই, নিজের হাতে দুটো ইলিশ নিয়ে আসলাম, একটা খাইলাম আর একটা পরে খাবো, আবার শুরু করলাম। তো খাওয়া শুরু করার পরে এবং আপনাদের সামনে এবং কথা হবে এবং ইয়ে হবে। তো বন্ধুরা দেখতেছেন আমি মজা করে খাইতেছি, মজা মজা করে খাওয়া শুরু করলাম বিভিন্ন আইটেম নিয়ে। আজকের আইটেম হচ্ছে তিনটা আইটেম। অবশেষে খাওয়া শুরু করলাম সেরকম একটা পাক। মানে আমরা হচ্ছি প্রবাসী, আর প্রবাসীরা সবসময় রান্না বান্না সব কিছু করতে পারে এবং রান্না বান্না করে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভিডিওটা নিয়ে। আশা করি ভিডিওটা শেয়ার করবেন।